সবাইকে স্বাগত। পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো এবং নিরাপদে আছো। আমি আজকে তোমাদের জন্য একটি বিশেষ পাঠ নিয়ে এসেছি। তোমরা আমার হাতে নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমাদের আজকের পাঠের শিরোনাম এক কথায় প্রকাশ, শব্দদূষণ, স্মরণীয় যারা চিরদিন, স্বদেশ। এই তিনটি অধ্যায় থেকে কিছু এক কথায় প্রকাশ আজকে আমরা শিখব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তাহলে আজকের পাঠ হচ্ছে অধ্যায় নয়, দশ এবং এগারো থেকে এক কথায় প্রকাশ। তোমরা নিশ্চয়ই আমাকে চিনো, আমি সুবর্না রায় লিপা, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আজকে পাঠ শুরু করার আগে আমি তোমাদেরকে একটা গান শোনাই। দেখো, এখন করোনার সময়ে আমাদের সবসময় কি মনে হয়? মনে হয় আগের দিনগুলো কত সুন্দর ছিল, সেই দিনগুলো যদি আবার ফিরে পেতাম, আবার বাইরে যেতে পারতাম, স্কুলে যেতে পারতাম, তাই না? এমন একটা গান আছে কিন্তু, আগে কি সুন্দর দিন কাটাইতাম। চলো তো আমরা এই গানটা গাই। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হ্যাঁ, আগে আমরা সুন্দর দিন কাটাতাম। আমরা পরম করুণাময় সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করব যে করোনা একদিন চিরতরে দূর হয়ে যাবে, আগের সেই সুদিনগুলো ফিরে আসবে, আসবে আলো, আসবে সুদিন। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, চলো পাঠে যাই। প্রথমেই আমি বলেছি অধ্যায় নয়, দশ এবং এগারো থেকে এক কথায় প্রকাশ শিখব। প্রথমেই শব্দ দূষণ অধ্যায়। তোমরা খাতা কলম নিয়ে নিশ্চয়ই বসেছ, তো তোমরা প্রস্তুত থাকো, আমি বলবো, দেখাবো, তোমরা লিখে নিবে। শব্দ দূষণ থেকে প্রথমে গভীর রাত্রি, এক কথায় কি বলে? নিশিরাত। তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, গভীর রাত্রি এক কথায় বলে নিশিরাত। তোমরা লিখে নাও সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, লিখে নাও, গভীর রাত্রি এক কথায় বলে নিশিরাত, নিশি রাত। গভীর রাত্রি এক কথায় বলে নিশিরাত। গভীর রাত্রি এক কথায় বলে নিশিরাত।
লিখেছ নিশ্চয়? আচ্ছা, এবারে ফেরি করে বেড়ায় যে, এক কথায় বলে ফেরিওয়ালা। ফেরি করে বেড়ায় যে, এক কথায় হবে ফেরিওয়ালা। তোমরা ফেরিওয়ালাও লিখতে পারো। ফেরি করে বেড়ায় যে, এক কথায় কি বলে? ফেরিওয়ালা, ফেরিওয়ালা। তোমরা ঝটপট লিখে নাও। ফেরি করে বেড়ায় যে, ফেরিওয়ালা। ফেরি করে বেড়ায় যে, ফেরিওয়ালা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তাহলে ফেরি করে বেড়ায় যে এক কথায় কি বলে? ফেরিওয়ালা। নিশ্চয় লিখেছ। এবারে যা করা কষ্টকর, এক কথায় কি বলে? মুশকিল, মুশকিল। যা করা কষ্টকর, মুশকিল। যা করা কষ্টকর, এক কথায় কি হবে? মুশকিল। ঝটপট লিখে ফেলো। যা করা কষ্টকর, মুশকিল। যা করা কষ্টকর, এক কথায় হবে মুশকিল। যা করা কষ্টকর, মুশকিল। যা করা কষ্টকর, এক কথায় হবে মুশকিল। তোমরা নিশ্চয়ই শুনছো, দেখছো এবং লিখে নিচ্ছ। এবারে উপায় নেই যার। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আমি একটি ভুল লিখেছি, এখানে অন্তস্থ অ হবে। উপায় নেই যার, কলম, উপায় নেই যার, এখানে হবে অন্তস্থ অ। তাহলে উপায় নেই যার, তাকে এক কথায় কি বলে? নিরুপায়। তাকে এক কথায় বলে নিরুপায়। উপায় এখানে তোমরা লিখবে অন্তস্থ অ, উপায় নেই যার, উপায় নেই যার, এটা হবে হচ্ছে নিরুপায়, নিরুপায়। একটু একটু লেখাটা একটু ভুল হয়ে গেছে, তারপরে তোমরা নিশ্চয়ই বুঝে নিয়েছো, একটু লিখতে ভুল হয়ে গিয়েছিল। উপায় নেই যার, এক কথায় প্রকাশ হবে নিরুপায়, এটা অন্তস্থ অ, অন্তস্থ অ। উপায় নেই যার, নিরুপায়। আমি তোমাদেরকে এভাবেও লিখে দেখাতে পারি, যদি বুঝতে না পারো। দেখো, উপায় নেই যার, এক কথাই হবে নিরুপায়। দেখো তোমরা, উপায় নেই যার, নিরুপায়। উপায় নেই যার, নিরুপায়। আচ্ছা, এবারে সারাদিন ধরে, সারাদিন ধরে, এটা কি হবে? দিনভর। সারাদিন ধরে, এটা কি হবে? দিনভর, দিনভর। লিখে নাও, সারাদিন ধরে, এটা হবে দিনভর। সারাদিন ধরে, এটা হবে দিনভর। তাহলে সারাদিন ধরে কি এক কথায় কি বলে? দিনভর। এবারে কুকুরের ডাক, এক কথায় কি হবে? ঘেউ ঘেউ, ঘেউ ঘেউ। <laughs> কুকুরের ডাক ঘেউ ঘেউ। কুকুরের ডাক এক কথায় হবে ঘেউ ঘেউ, ঘেউ ঘেউ। কুকুরের ডাক ঘেউ ঘেউ। আচ্ছা, এবারে গরুর ডাক, গরুর ডাক, এটা এক কথায় কি হবে? হাম্বা। আমরা শুনেছি না গরুর ডাক, হাম্বা বলে যাকে, হাম্বা, এই সেই হাম্বা। গরুর ডাক, এটা হচ্ছে হাম্বা, হাম্বা। লিখে নাও তোমরা, গরুর ডাক, এটা হবে হাম্বা, হাম্বা। গরুর ডাক হাম্বা, এক কথায় হবে হাম্বা। আচ্ছা, এবারে শহরে বাস করে যে, শহরে বাস করে যে, শহুরে, শহুরে, শহরে বাস করে যে, শহুরে, শহরে বাস করে যে, এটা হবে শহুরে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, শব্দ দূষণ অর্থাৎ অধ্যায় নয় থেকে আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি এক কথায় প্রকাশ শিখলাম। আর একবার দেখি কি কি শিখলাম। গভীর রাত্রি, এটা হবে নিশি রাত। ফেরি করে বেড়ায় যে, এক কথায় হবে ফেরিওয়ালা। যা করা কষ্টকর, এক কথায় হবে মুশকিল। উপায় নেই যার, এক কথায় হবে নিরুপায়, নিরুপায়। সারাদিন ধরে, এক কথায় হবে দিনভর। কুকুরের ডাক, এক কথায় হবে ঘেউ ঘেউ।
গরুর ডাক এক কথায় হবে হাম্বা। শহরে বাস করে যে, এক কথায় হবে শহুরে। আচ্ছা, এবারে আমরা শিখব অধ্যায় দশ থেকে কিছু এক কথায় প্রকাশ। অধ্যায় দশ কোনটা? হ্যাঁ, স্মরণীয় যারা চিরদিন থেকে আমরা এখন এক কথায় প্রকাশ শিখব কিছু। প্রথমটা হচ্ছে, তোমরা লিখছো নিশ্চয়ই, সংবাদ প্রচার করা হয় যে কাগজে, এটাকে এক কথায় বলে সংবাদপত্র। আমরা ইংরেজিতে কি বলি? পেপার, তাই না? অনেকে বলে পত্রিকা, নিউজ পেপার। পত্রিকা বাংলাতে বলে, কিন্তু ইংরেজিতে বলে পেপার, নিউজ পেপার। আচ্ছা, লিখে নাও, সংবাদ প্রচার করা হয় যে কাগজে। তোমরা দ্রুত লিখে ফেলো, ঝটপট লিখে ফেলো। সংবাদ প্রচার করা হয় যে কাগজে, এক কথায় কি হবে? সংবাদপত্র, সংবাদপত্র। সংবাদ প্রচার করা হয় যে কাগজে, এক কথায় হবে সংবাদপত্র। সংবাদ প্রচার করা হয় যে কাগজে, এক কথায় হবে সংবাদপত্র। এবারে আরেকটা শিখবো আমরা, যিনি অধ্যাপনা করেন, এক কথায় কি বলে? অধ্যাপক, অধ্যাপক। যিনি অধ্যাপনা করেন, ঝটপট লিখে নাও, যিনি অধ্যাপনা করেন, এক কথায় হবে অধ্যাপক, অধ্যাপক। যিনি অধ্যাপনা করেন তাকে এক কথায় বলে অধ্যাপক। আমি জানি তোমরা লিখে নিচ্ছ, তোমরা তো আমার খুবই প্রিয় মিষ্টি মিষ্টি ভালো ভালো সোনা ছেলে মেয়েরা। আচ্ছা, এবারে ঘুমিয়ে আছে এমন, এক কথায় কি হবে? ঘুমন্ত। ঘুমিয়ে আছে এমন, এক কথায় হবে ঘুমন্ত, ঘুমন্ত। ঘুমিয়ে আছে এমন, এক কথায় কি হবে? ঘুমন্ত, ঘুমন্ত। ঘুমিয়ে আছে এমন, ঘুমন্ত, ঘুমন্ত। তোমরা দ্রুত লিখে ফেলো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, প্রিয় ছেলেমেয়েরা আমার। ঘুমিয়ে আছে এমন, এটা হবে ঘুমন্ত।
এবারে লেখো মনে রাখার মতো। মনে রাখার মতো, এটা কি হবে? স্মরণীয়। আমরা শিখেছি না স্মরণীয় যারা চিরদিন দেশের জন্য, মাতৃভাষার জন্য যারা প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন, তারা চিরদিন আমাদের কাছে স্মরণীয়। এটা সেই স্মরণীয়, মনে রাখার মতো, এটা হলো স্মরণীয়, মনে রাখার মতো, স্মরণীয়। আমি জানি তোমরা লিখছো, মনোযোগ দিয়ে শুনছো এবং দেখছো। মনে রাখার মতো, এক কথায় প্রকাশ হবে স্মরণীয়। আচ্ছা, এবারে দেশের শত্রু, এদেরকে এক কথায় কি বলে? দেশদ্রোহী। দেশদ্রোহী। দেশের শত্রু, এদেরকে এক কথায় বলে দেশদ্রোহী। দেশের শত্রু, এক কথায় কি হবে? দেশের শত্রু, এক কথায় বলে দেশদ্রোহী। দ্রুত লিখে নাও। দেশের দেশের শত্রু, এক কথায় হবে দেশদ্রোহী। এবারে সম্পাদনা করেন যিনি, এক কথায় হবে সম্পাদক। সম্পাদক। লিখে নাও, সম্পাদনা করেন যিনি, এক কথায় হবে সম্পাদক। সম্পাদনা করেন যিনি, এক কথায় হবে সম্পাদক। এবারে উপকারীর উপকার স্বীকার করে যে, কৃতজ্ঞ, এক কথায় হবে কৃতজ্ঞ। লিখে নাও, উপকারীর উপকার স্বীকার করে যে, এক কথায় হবে কৃতজ্ঞ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, যারা আমাদেরকে উপকার করেন আমরা তাদের প্রতি সবসময় কৃতজ্ঞ থাকব। কৃতজ্ঞ থাকাও একটা বড় গুণ। অকৃতজ্ঞদের স্বয়ং সৃষ্টিকর্তাও পছন্দ করেন না। উপকারীর উপকার স্বীকার করে যে, কৃতজ্ঞ। কৃতজ্ঞ। উপকারীর উপকার স্বীকার করে যে, কৃতজ্ঞ। উপকারীর উপকার স্বীকার করে যে, কৃতজ্ঞ।
নিশ্চয় লিখেছ। তাহলে স্মরণীয় যারা চিরদিন, এই অধ্যায়টি থেকে আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি এক কথায় প্রকাশ শিখলাম। আর একবার চোখ বুলিয়ে নিই। সংবাদ প্রচার করা হয় যে কাগজে, এক কথায় বলে সংবাদপত্র। যিনি অধ্যাপনা করেন, এক কথায় হবে অধ্যাপক। ঘুমিয়ে আছে এমন, এক কথায় হবে ঘুমন্ত। মনে রাখার মতো, এক কথায় হবে স্মরণীয়। দেশের শত্রু, এক কথায় হবে দেশদ্রোহী। সম্পাদনা করেন যিনি, এক কথায় হবে সম্পাদক। উপকারীর উপকার স্বীকার করে যে, এক কথায় হবে কৃতজ্ঞ। আচ্ছা, এবারে অধ্যায় এগারোতে যাব আমরা। এখানে কি আছে? স্বদেশ কবিতা, তাই না? স্বদেশ কবিতা থেকে আমরা কিছু এক কথায় প্রকাশ শিখব। স্বদেশ কবিতা থেকে অধ্যায় এগারো। প্রথমেই নিজের দেশ, এক কথায় স্বদেশ। নিজের দেশ, এক কথায় স্বদেশ। আমাদের স্বদেশ কোনটা? হ্যাঁ, বাংলাদেশ। আমার দেশ, আমার স্বদেশ, আমাদের স্বদেশ, আমাদের প্রিয় বাংলাদেশ। তাহলে লিখেছ নিশ্চয়ই নিজের দেশ, এক কথায় হবে স্বদেশ। আচ্ছা, এবারে নদীতে আসা পানির স্রোত, এক কথায় হবে জোয়ার। তোমরা এই কবিতা কবিতায় শিখেছো না, এই যে নদীর নদীর জোয়ার, এই যে নদী নদীর জোয়ার, সেই জোয়ার। নদীতে আসা পানির স্রোত, এটা হবে জোয়ার। জোয়ার লিখে নাও, নদীতে আসা পানির স্রোত, এক কথায় হবে জোয়ার। নদীতে আসা।